যেখানে নারী ফিতনা সেখানে যাতায়াত করা বা অবস্থান করা, যেখানে নারীদের সমাগম বা ফিতনা সম্ভাবনা রয়েছে সেখানে যে যাতায়াত করবে ও হ্যাঁ আছাড় খেয়ে পড়বে। কেন যাবেন আপনি ওই রকম জায়গায়? ফিতনার জায়গাকে বর্জন করবে, ফিতনার জায়গায় যথাসাধ্য দূরে থাকবেন। এখন আপনি একটা চাকরি পেয়েছেন, আর সেই চাকরি একটা মহিলার পাশে বসে বসে চাকরি করতে আট ঘন্টা, যে বেতন তো ভালো, লোভ সামলাইতে পারলেন না, পদস্খলন ঘটবে না ঘটবে না। আমাকে অনেকে জিজ্ঞাসা করেছে, মাসলা বলি, হ্যাঁ, কারণ এইসব না বললে এইসব যে ফিতনা, ভালো থাকার চেষ্টা করেও ভালো থাকতে পারে না। নামাজি বলছে সাহেব কী করবো, এমন জায়গায় আমার ডিউটি দেয় যেখানে মহিলার পাশে বসে ডিউটি করতে হয়, ডিউটি করতে হয়। জি, তো এখন আমি যথাসাধ্য আমার নজরকে বাঁচিয়ে রাখি, তারপরেও আমার কাপড় খারাপ হয়ে যায়, কাপড় খারাপ হয়ে যায় মানে কি হয়, মজি বেরোতে থাকি। একজন যুবক, একজন পুরুষ একটা মহিলার পাশে বসলে হবে, এটা হবে, ইচ্ছা করেন আর না করেন হবে, এক দু ঘন্টা বসে থাকেন, দেখেন কি অবস্থাটা হবে। এমনিতে কাপড় আপনার রস্তে আছে, রস্তে আছে, মজি বেরোতে আছে। ধীরে ধীরে ইমান দুর্বল হবে না, আমল নষ্ট হবে না? আপনার শুধু কাপড় নষ্ট হবে, আপনার কলব নষ্ট, আপনার আমল নষ্ট, আপনার চোখ নষ্ট, সব রোগা হয়ে যাবে, সব রোগা হয়ে যাবে। জি, এসব মশলা মশাইল মানুষ জিজ্ঞেস করে যারা আল্লাহকে ভয় করে, কি করবো আমি এখন? যাবেন না চাকরি করতে ওখানে, আল্লাহকে ভয় করেন, রুজির বহু জায়গা রয়েছে। জি, যেখানে নারী ফিতনা রয়েছে সেখানে যাওয়া হচ্ছে পরকীয়ার কারণ, আর সমাধান হচ্ছে, প্রতিকার হচ্ছে যে যেখানে ফিতনার সম্ভাবনা সেখানে যাবেন না, আপনি যাবেন না সেখানে। জি, চিন্তা করুন ইউসুফ আলাইহিস সালামের ঘটনা। ইউসুফ আলাইহিস সালাম যখন সেই আজিজে মেসর, সেই রাজার বাড়িতে, কি তিনি চাকর, তাই না? চাকর। কিন্তু এত সুন্দর চাকর দেখে রাজার স্ত্রী রানী কি হয়েছে? পাগল হয়ে গেছে, তার প্রেমে পাগল হয়ে গেছে। এখন না আমাকে পেতেই হবে, যেইভাবে হোক না কেন পেতেই হবে। ওই সময় যখন তাকে প্রলোভন দিল সেই মহিলা, কি বলেছিলেন তিনি? সেই মহিলা যেমন তেমন নয়, সাধারণ কোনো মহিলা নয়, একজন রানী। তাকে যদি কেউ দেখেও নেই, কোনো চাকর নকর, মুখ খুললে জবান কেটে নিতে পারবে, কারণ ক্ষমতা আছে হাতে, ঠিক না? প্রভাবশালী মহিলা, রাজার স্ত্রী। দুই নম্বর, নির্জনে, নির্জনে কেউ নাই সেখানে। ইউসুফ আলাইহিস সালাম তো জানছেন যে এর ডাকে যদি সাড়া দিই কেউ কিচ্ছু বলতে পারবে না, আমাকে আমাকে কিছুই বলতে পারবে না।
তো নির্জনে আবার কেউ নাই এখানে, এই সুযোগকে কি গ্রহণ করলেন? হ্যাঁ, না কি কথা বললেন যে আমি কি করব, না হলে তো আমার ভাত উঠে যাবে এখান থেকে, না হলে তো আমাকে ফাঁসিয়ে দিবে। অনেক ছেলেরা বলে এরকম, যা এরকম না করলে তো আমাকে ফাঁসিয়ে দেবে, হ্যাঁ আমি তার বাড়িতে চাকরি করি, কি থেকে কিসে ফাঁসিয়ে দেবে? এই চিন্তা তো করেন ইউসুফ আলাইহিস সালাম। তাকে সাত বছর জেলে থাকতে হয়েছে, তারপর জেলে থাকবো। রব্বে সিজন আহাব্ব ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাইহি, আল্লাহ আমার কাছে জেল যেই জেনা ব্যভিচারের দিকে পরকীয়ার দিকে ডাক দিচ্ছে তার চাইতে অনেক অনেক প্রিয়। আল্লাহু আকবার, কি ঈমান হইতে পারে এটা চিন্তা করুন তো দেখি। যখন তাকে বলা হচ্ছে হাই তালাক, আরে এসো, তখন তিনি বলছেন মাজ আল্লাহ, মাজ আল্লাহ। আমি আয়াতটা মাঝে মাঝে স্মরণ করি ইমানটাকে তাজা করার জন্য। আপনাদেরকে বলছি, পরীক্ষিত, যখনই দেখবেন যে ইমানের দুর্বলতা আসছে, যে কোনো দুর্বলতা, এই নয় যে অশ্লীলতা, এমনিও ধরেন মাজ আল্লাহ, আল্লাহর পানাহ। মাজ আল্লাহ মানে আল্লাহর কাছে আশ্রয় চাই, আল্লাহর পানাহ মানে আল্লাহর কাছে আশ্রয় চাইছি। ইন্নাহু রব্বি আহসানা মাসওয়াই, সে আল্লাহ আমার রব, যিনি আমাকে কত ভালো অবস্থান দিয়েছেন। ইন্নাহু রব্বি আহসানা মাসওয়াই, এই আয়াতটি আমি বারবার করে গভীরভাবে তাদাব্বর করি। অর্থ শুধু বোঝা নয়, অর্থ তো আলহামদুলিল্লাহ বুঝি, অনেক আগে থেকে ছাত্র জীবন থেকে বুঝি। অর্থ বোঝার সাথে তফসির বোঝা, তারপর এটা নিয়ে তাদাব্বর করা, ফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন নিয়ে গৌর করা, ফিকির করা। গত সপ্তাহে বলছিলাম যে জিকিরের সাথে ফিকির, গভীরভাবে চিন্তাশীল হওয়া, চিন্তাশীল হওয়া। কি চিন্তা? আমি যদি আমার কথা চিন্তা করি, আল্লাহ রব যে অবস্থানে আমাকে নিয়ে এসেছেন, চিন্তা করুন, হ্যাঁ, আমাকে এবং আমার ছেলে মেয়েকে, আমার পরিবার, আলহামদুলিল্লাহ আল্লাহ এখানে পড়াশোনা ছেলে মেয়েদের পড়িয়ে নেওয়ার সুযোগ দিয়েছেন। আমি যখনই ইমানের দুর্বলতা আসবে বা কোনো একটা গুনার কথা শয়তান ওয়াসওয়াসা দিবে, আমি কোথায় ছিলাম ছাত্র জীবনে, কত কষ্ট করে পড়াশোনা করেছি, কোন পল্লী গ্রামে ছিলাম, মাদ্রাসা হেঁটে গেছি আধা ঘন্টা চল্লিশ মিনিট পায়ে হেঁটে গেছি, কাদায় পানিতে, জি হাঁটু পর্যন্ত মাঝে মাঝে ডুবেছে, জি বর্ষাকালে চার মাস পাঁচ মাস এভাবে হেঁটেছি, কাদাতে পা ডুবিয়ে পায়ে ঘা হয়ে গেছে। মাযাল্লাহ, তখন আমি স্মরণ করি যে আল্লাহ আমার হেফাজত করুন, ইন্নাহু রব্বি, যে রব আমাকে কোথায় কোন পল্লী গ্রাম থেকে উঠে আজকে সৌদি আরব নিয়ে এসছেন, যে কোনো সময় ওরা করতে পারছি, কত হজ করলাম আলহামদুলিল্লাহ, আর কত দিনের কাজ করলাম, এত আলহামদুলিল্লাহ উচ্চশিক্ষা আল্লাহ হাসিলের তৌফিক দিলেন। এই যে নিয়ামতগুলি কোথা থেকে আল্লাহ নিয়ে এসে কোন জায়গায় দাঁড় করেছেন, যদি এই নিয়ামতগুলি যদি হাড়ে হাড়ে অনুভব করি তো গুনার দিকে মনটা যাবে না নেকির দিকে যাবে? যে আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য আরও অগ্রগামী হইতে হবে। এই কথাটি বলছি যে আপনাদের প্রত্যেককে আল্লাহ কোথায় ছিলেন, এক গরিবের ছেলে, অসহায়, কেউ এতিম, কেউ একেবারে কিছুই ছিল না, একটা পয়সাও ছিল না, ঋণ ধার করে কর্জা করে আপনি বিদেশে এসেছেন, আল্লাহ কত টাকা পয়সা দিয়েছেন। আজকে আপনি নেকির কাজ করা ভুলে গেছেন, আপনার বোনদেরকে ভুলে গেছেন, খালা ফুফুকে ভুলে গেছেন, মা বাপকে কেউ ভুলে গেছেন, আত্মীয় স্বজনদের সামনে অহংকার করা শুরু করেছেন। ইন্নাহু রব্বি, সেই রব আহসান, কত ভালো অবস্থান দিয়েছেন আপনাকে। তিনটা পয়সার মালিক ছিল, পকেটে তিনটা পয়সা ছিল না এক সময়। ইন্নাহু রব্বি আহসানা মাসওয়ায় ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন। যদি এই নিয়ামতের শুকরিয়া না আদায় করো তাহলে জালেম আর জালেম কোনোদিন সফল হয় না, জালেম কোনোদিন সফল হয় না। ইউসুফ আলাইহিস সালাম হাড়ে হাড়ে অনুভব করছেন, যে অনুভূতির কথা বলছিলাম, যে অনুভূতি আমি নিয়ে আসার চেষ্টা করি এই, এই কোরআনের আয়াত নিয়ে তাদাব্বুর করে, যে তিনি স্মরণ করেছেন আমার ভাইয়েরা কীভাবে আমাকে মারধর করেছিল নিয়ে এসে, আমার বাপকে ধোকা দিয়ে নিয়ে আসলো, হ্যাঁ যে সাথে নিয়ে যাব আর খুব আদর স্নেহ করবো, কত মারধর করলো, আর তারপরে কুয়াতে ফেলে দিল, বললো আর ভাবলো যে আমি তো মরেই গেছি, আর সেই কুয়া থেকে আল্লাহ উঠালেন, আবার উঠালেন তো বাজারে গিয়ে আবার গোলাম হয়ে বিক্রি হয়ে গেলাম, গোলাম, আর সেখান থেকে গোলাম হইলাম হইলাম তো গোলাম হইতে হইতে এসে রাজার বাড়িতে হয়ে গেলাম। আল্লাহ রাজার বাড়িতে, রাজার বাড়িতে কে থাকতে পায়? আল্লাহ রাজার বাড়িতে কূপ থেকে উঠে রাজার বাড়িতে পৌঁছে দিলেন। সুবহানাল্লাহ, মাযাল্লাহ, ইন্নাহু রব্বি আহসান। আর আমি গুনাহ করব? এখানে আল্লাহ রাব্বুল আলামিন কূপ থেকে উঠিয়েছেন, যদি না উঠাইতেন আর আজকে আমি জেনা ব্যভিচারে লিপ্ত হব, এই রানীর কথা শুনবো আমি? অসম্ভব কথা, অসম্ভব কথা। এইগুলো হচ্ছে এহসাস, এগুলোকে বলে ফিলিংস, এটাকে বলে অনুভূতি, ইমানি অনুভূতি, ইমানি চেতনা অত্যন্ত জরুরি। আপনি ছিলেন কি আর হয়েছেন কি, আল্লাহ কতদূর পৌঁছেছেন, যে আল্লাহ এতদূর পৌঁছেছেন আল্লাহ অনেক দূর আরও পৌঁছাতে পারেন, অসম্ভব কিছু না রাব্বুল আলামিনের কাছে। কিন্তু আপনার ইমান আমলটা ঠিক থাকতে হবে, আখলাক চরিত্র ঠিক থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। ফিতনার জায়গা থেকে বাঁচতে হবে। ইউসুফ আলাইহিস সালাম তার প্রমাণ দিয়েছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ বুখারী মুসলিমের হাদিস রয়েছে, আর অন্যান্য প্রায় হাদিসের কিতাবে হাদিসটি রয়েছে। সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি, সাত প্রকারের মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন তার স্পেশাল ছায়া দেবেন কোন দিনে? হাসরের মাঠে, কিয়ামতের মাঠে, যখন সূর্য এত কাছে এত কাছে হবে যে মানুষ ঘামে হাবুডুবু করবে। রৌদ্র, সুবহানাল্লাহ, কি যে রৌদ্র থাকবে, কি যে তাপ থাকবে, সেই সময় আল্লাহ স্পেশাল ছায়া দেবেন যেদিন ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। সাত প্রকার মধ্যে এক প্রকার হচ্ছে ওয়ারাজুলুন দাআতহু ইমরাআতুন, একজন মহিলা তাকে প্রলোভন দিচ্ছে যে আসো, হ্যাঁ ইশারা ইঙ্গিত করছে, আর সে যেমন তেমন জাত মানসেবিন ওয়া জামাল, যেমন সুন্দরী তেমন তার প্রভাব রয়েছে, ভয় নেই, গ্রামের লোক কেউ মুখ খুলতে পারবে না, দেখলেও মুখ খুলতে পারবে না। চিন্তা করুন তো দেখি, ওই রকম যদি গ্রামের প্রভাবশালী থাকে আর তার মেয়েদের সম্পর্কে যদি গ্রামের কোনো সাধারণ লোক বলে দেয়, তো ওর হ্যাঁ গোটা গোষ্ঠীকে সাফ করে দিবে হয়তো, আছে না? তাহলে সহজ, অত মুখ খোলা। ওই রকম মহিলা ডাকছে, কোনো অসুবিধা নেই, চিন্তা নেই, ডাকছে, একা ডাকছে।
তার জবাবে কি বলছেন? ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয়, কেউ তো দেখবেন না, সব জানছি আমি, আর আমার শারীরিক চাহিদাও রয়েছে, আমি অবিবাহিত, আমি প্রবাসী, আমার সাথে স্ত্রী নেই, সব ঠিক আছে, প্রয়োজন আছে আমার জরুরি, কিন্তু আল্লাহ, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি। আল্লাহু আকবার। এই যে নফসের বিরুদ্ধে জিহাদ করেছে দুনিয়াতে কর্মক্ষেত্রে, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার উত্তম প্রতিদান দেবেন হাসর মাঠে আরশের ছায়া। অন্য একটি রওয়ায়াতে আরশের ছায়া রয়েছে।